আজকে আমি আপনাদের শোনাব বাগানবাড়ির অশরীরী। তো কানে হেডফোন লাগিয়ে নিন, কারণ এটা সময় হচ্ছে ভয় পাওয়ার। কলকাতার একদম উপকণ্ঠে এক পুরনো বাগানবাড়ি বহু বছর ধরে ফাঁকা পড়েছিল। লোকেরা বলতো বাড়িটায় নাকি ভূত আছে। বাড়ির চারপাশে বিশাল অশ্বত্থ গাছ, বাঁশঝাড় আর অন্ধকারে ঢাকা পুকুর সব মিলে জায়গাটাকে আরও ভয়ঙ্কর করে তুলেছিল। রাত নামলেই আশেপাশের গ্রামবাসীরা ওদিক এড়িয়ে চলত। সুমন, কলেজে পড়া এক যুবক, ভৌতিক কাহিনীতে খুবই আগ্রহী। গ্রামের মেলা থেকে সে যখন শুনল এই বাড়ির অদ্ভুত কাহিনী, তখনই তার মনে হল যেতে হবে ওখানে। বন্ধুদের নিয়ে নয়, একাই যাবে, কারণ সে চেয়েছিল নিজের চোখে প্রমাণ দেখতে। সেদিন রাত প্রায় দশটা। আকাশে আধখানা চাঁদ, মাঝে মাঝে মেঘ ঢেকে দিচ্ছে। হাতে টর্চ আর ক্যামেরা নিয়ে সুমন ঢুকল বাগান বাড়ির ভিতর। ভাঙাচোরা দরজা ঠিলে খোলার সাথে সাথে একটা কর কর শব্দ হল। ভেতরে ঢুকতেই সে বুঝল বাতাস অন্যরকম, একটা শীতল হাওয়া যেন বুকের ভেতর ঢুকে যাচ্ছে। মেঝেতে ধুলো জমে আছে, মাকড়সার জালে ভর্তি প্রতিটি কোণা। হঠাৎ সিঁড়ির দিক থেকে কেমন একটা শব্দ এলো, মনে হলো কেউ নেমে আসছে। সুমন টর্চ ফেলতেই দেখে কিছুই নেই, অথচ কাঠের সিঁড়িতে স্পষ্ট চিহ্ন পড়ে যাচ্ছে, যেন অদৃশ্য কেউ পা ফেলছে। পরের দিন গ্রামের এক বৃদ্ধ হরিচরণ কাকা সুমনকে বলল,
বাবা, ওই বাড়ির মালিক ছিল রামকৃষ্ণবাবু। ধনী জমিদার ছিলেন, কিন্তু বড় নিষ্ঠুর মানুষ। চাকরদের মারধর করতেন, গরিবদের জমি দখল করতেন। একদিন হঠাৎ তাকে বাড়ির ভেতর খুন অবস্থায় পাওয়া যায়। কে খুন করল তার ধরা যায়নি। তারপর থেকেই বাড়িটায় অদ্ভুত সব ঘটনা ঘটে। কারো কান্নার শব্দ, কারো পায়ের আওয়াজ, আবার অনেক সময় ভোররাতে দেখা যায় রামকৃষ্ণবাবুর ছায়া বারান্দায় ঘুরে বেড়াচ্ছে।
সুমন ভয় পায়নি, বরং আরও কৌতূহলী হয়ে উঠল। সে ঠিক করল রাতেই আবার যাবে। রাত বারোটার সময় সুমন আবার বাড়িতে ঢুকল। এবার সে ক্যামেরা চালু করল। প্রথমে সব কিছু শান্ত ছিল। হঠাৎ করেই ওপরতলার জানালা থেকে একটা শব্দ, কাচ ভেঙে পড়ল। সুমন দৌড়ে সিঁড়ি বেয়ে ওপরে গেল। ওপরে একটা বড় ঘর, ভেতরে পুরনো আসবাবপত্র। হঠাৎই আলোর ঝলকানি দেখা দিল। সুমন অবাক হয়ে দেখল ঘরের কোনায় এক বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে।
সাদা ধুতি, চোখ লাল, হাতে লাঠি। লোকটা চিৎকার করে উঠল,
আমার বাড়ি থেকে বের হয়ে যা।
সুমন ভয়ে পিছিয়ে গেল, কিন্তু তার সাহস ছিল। সে ক্যামেরা তুলল। মুহূর্তের মধ্যে সেই লোকটা মিলিয়ে গেল। ঘর আবার ফাঁকা। সুমন বুঝল, এ শুধু ভূতের গল্প নয়, এর পেছনে কোনো সত্য আছে। পরের দিন আবার সে হরিচরণ কাকার কাছে গেল। অনেক চাপ দিলে বৃদ্ধ জানালেন, রামকৃষ্ণবাবুর মৃত্যুর পর তার সম্পত্তি নিয়ে বড় ঝামেলা হয়েছিল। অনেকে বলতো চাকররাই তাকে মেরেছিল, আবার কেউ বলতো তার নিজের ছেলেই বাবাকে খুন করেছিল টাকার লোভে। যাই হোক, রামকৃষ্ণবাবুর আত্মা শান্তি পায়নি, তাই সে আজও বাড়িতে ঘুরে বেড়াচ্ছে। সুমন এবার স্থির করল, শেষবারের মতো সত্য জানবে। সে একটি তান্ত্রিককে সঙ্গে নিল। তান্ত্রিক বাড়ির ভেতরে মন্ত্র পড়তে শুরু করতেই ভয়ঙ্কর ঘটনা ঘটল। হাওয়ার ঝড় উঠল, দরজা জানালা ধাপ ধাপ করে বন্ধ হতে লাগল। হঠাৎ সিঁড়ির ওপর দেখা গেল সেই রামকৃষ্ণবাবুর ছায়া, চোখ লাল, মুখে রক্ত, আর একটাই কথা,
আমার খুনি কোথায়? আমার শান্তি চাই।
তান্ত্রিক মন্ত্রপাঠ করে আত্মাটিকে প্রশ্ন করলেন। আত্মা কাঁদতে কাঁদতে বলল,
আমার নিজের ছেলে টাকার জন্য আমাকে খুন করেছিল।
এই কথা বলেই হাওয়ার ঝাপটা এলো, আলো নিভে গেল। মিনিট পাঁচেক পর সব শান্ত হয়ে গেল। মনে হল আত্মা মুক্তি পেয়েছে। সেই দিনের পর থেকে বাগানবাড়িটায় আর অদ্ভুত কিছু দেখা যায়নি। গ্রামবাসীরা বলল, অবশেষে আত্মা শান্তি পেয়েছে। কিন্তু সুমন আজও ভাবে, সেই রাতগুলো সত্যি ছিল নাকি শুধুই ভ্রম। তবে ক্যামেরায় ধরা পড়া সেই ভাঙা কাঁচের শব্দ আর অদ্ভুত আলো প্রমাণ করে দেয়, সবকিছু কল্পনা নয়। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো জানাবেন, আর ভিডিও ভালো হলে একটা লাইক করে দেবেন। আপাতত ভয় পেতে থাকুন।